যে সংসারে বিশ্বাস আর ভরসা নেই সেই সংসার কখনো সুখের হতে পারে না। তো আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনকার মতে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম Rumana Vlog এই চ্যানেল থেকে। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। বর্তমান যুগে বেশিরভাগ সংসারই নষ্ট হয়ে যাচ্ছে শুধু বিশ্বাস আর ভরসার কারণে। বেশিরভাগ সংসারেই দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির কারণেই সংসারগুলো নষ্ট হয়ে যায়। তবে সংসার তো নষ্ট হয়ে যাচ্ছে, হয়তোবা স্বামী নতুন করে সংসার পাততেছে বা স্ত্রী নতুন করে সংসার পাততেছে, কিন্তু সেই সংসারে যদি একটি ছেলে সন্তান বা হোক বা মেয়ে সন্তান হোক, একটা সন্তান যদি জন্মগ্রহণ করে তাকে নিয়ে লেগে যায় টানা হেঁচড়া, হয়ে যায় তার জীবনটা একদম দুর্ভিক্ষের মতো। সে কোথায় গিয়ে দাঁড়াবে, কার কাছে থাকবে। অনেক সময় মা ফেলে চলে যায় সন্তানকে, আবার দেখা গেছে অনেক সময় বাবা ফেলে চলে যান সন্তানকে। আবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে দুই পক্ষ থেকে তাদের নতুন করে সংসার গুছানো হয়, কিন্তু সেই সন্তানটা অবহেলায় মানুষ হয়। সত্যি এইসব দৃশ্য দেখলে অনেক খারাপ লাগে। আর আজকে আমি যে বিষয় আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস আর ভরসার কতটা গুরুত্বপূর্ণ। দিন ধরে স্টার জলসা এবং জি বাংলা বের হয়েছে, সবার মুখে একটাই কথা, স্টার জলসা আর জি বাংলা আমাদের সমাজটাকে নষ্ট করে দিতেছে। হয়তোবা কথাটা বাস্তব, তবে আমার মতে যার যেরকম চিন্তাভাবনা সে সেই চিন্তাভাবনা নিয়েই সব কিছু উপলব্ধি করে। এখন নাটকের মধ্যে যে এমন সবসময় খারাপ কিছু দেখায় বিষয়টা কিন্তু তা না। আমার কাছে সবসময় শুধু পজিটিভ দিকটাই চোখে পড়েছে। একটা স্টার জলসা নাটকে একটা নায়িকা যখন তার স্বামী বা যেটাই বলেন না কেন সংসার বাঁচানোর জন্য যতটা চেষ্টা করে, কখনোই অন্য কোথাও এই সিনারি বা এইসব জিনিস দেখি না। হয়তো ষড়যন্ত্রমূলক বা স্বামী দুই তিনটা বিয়ে করতেছে এই ব্যাপারগুলো থাকে, তবে তার মধ্যে যে ধৈর্য, তার মধ্যে যে বিশ্বাস, অগাধ বিশ্বাস, আমি কিন্তু এই জিনিসগুলো সবসময় ভাবতাম যে সে যেহেতু এত কিছুর পরে বিশ্বাস আর ভরসা করে আছে যে সব কিছু ঠিক হয়ে যাবে, তাহলে মানুষ সবসময় শুধু নেগেটিভটাই কেন চোখে পড়ে, নেগেটিভটাই কেন দেখে। হয়তো আজকের আমার এই কথাতে অনেকের সাথে মিলবে না, অনেকে আমার হয়তোবা মতের বিরুদ্ধেও দাঁড়াতে পারে, তবে হয়তো নাটকের মধ্যে এমন কিছু আছে যা আমাদের সমাজের জন্য খুবই ক্ষতিকর। তবে সবসময় শুধু ক্ষতির দিকটা দেখলে হবে না, দেখার মতো করে দেখতে হবে, বোঝার মতো করে বুঝতে হবে। তো যাই হোক, আমার কথায় হয়তো বা ভুলও হতে পারে, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে স্বামী স্ত্রীর সংসারে যদি মনের মিল না থাকে তাহলে সেই সংসারে কখনোই সুখ শান্তি ফিরে আসে না। আর বিশ্বাস মানে আমার কাছে মনে হয় যে একজন অন্যজনকে সত্য বলবে, গোপন কিছু থাকবে না, এটাই হচ্ছে বিশ্বাস। বিশেষ করে সন্দেহ সম্পর্কে, সন্দেহ সম্পর্কটা হচ্ছে সবচেয়ে বড় শত্রু। আর যে সংসারে সন্দেহ ঢুকবে সেই সংসারে কোনোদিনও সুখ শান্তি ফিরে আসবে না। জানি না সবার ক্ষেত্রে মানে সবার কাছে কী মনে হয়, কিন্তু আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, আজকে আমি কী কী রান্না করলাম দেখতে তো পেলেন। প্রথমে হচ্ছে আমি মুরগির মাংস হালকা একটু মানে ভালো করে কষিয়ে তারপর অল্প একটু রেখে দিলাম আমার ছোটো ছেলের জন্য, যেহেতু খিচুড়িটা ঝাল হবে খেতে পারবে না এর জন্য। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি দিন, এর জন্য ভাবলাম আমাদের মা ছেলের, বড় ছেলের আর আমার খিচুড়ি খুব পছন্দ, এর জন্য হচ্ছে খিচুড়ি রান্না করলাম। আর এদিকে সবজি রান্না করতেছি, এটা দিয়ে রাতে রুটি খাওয়া হবে, সাথে আরেকটা আইটেম থাকবে, সেটা হচ্ছে গরুর বট। তো যাই হোক, আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কাছে সবসময় যেটা বাস্তব মনে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আগে একটা মেয়ে যখন তার বাবা মার কাছে থাকে তখন তার ভরসার জায়গা হচ্ছে বাবা মা। মানে যে কোনো সমস্যাতেই এটাই কিন্তু ভরসা থাকে যে বাবা আছে, মা আছে। ঠিক তেমনি একটা মেয়ে বিয়ের পর, মেয়ে হোক বা ছেলে হোক, বিয়ের পর তার ভরসার জায়গা হচ্ছে তার জীবনসঙ্গী। এতটুকু তো বিশ্বাস বা ভরসা রাখাই যায় যে সে আছে বা তুমি আছো বা আমি আছি, এটাকে আমি ভরসা মনে করি। তবে একজন জীবনসঙ্গী হিসেবে যখন পাশে দাঁড়ানো যায় বা তখনই সত্যিকার মানে সংসার গড়ে ওঠে। আর সংসার ভেঙে গেলে ভালোবাসা টিকলেও সম্পর্ক থাকে না। মানে ভরসা যদি একবার ভেঙে যায় তাহলে কি সম্পর্কটা টিকে থাকে বলেন? কখনোই টিকে থাকে না। আর ঝগড়া তো হবেই, মতের অমিল থাকতেই পারে, কিন্তু বোঝাপড়া দিয়ে সেটাকে ঠিক করে নিতে হয়, কথা বলা, শুনতে শেখা, অনুভূতি ভাগাভাগি করে নিতে হয়, এগুলো আসলে ভরসা গড়ে তোলে। তো যাই হোক, ছোটো মোটো সংসারে ছোটো হোক বড় হোক সব সংসারে কিন্তু কম বেশি ভুল বোঝাবুঝি এগুলো হয়ে থাকে। তবে যারা এই সব বিষয়কে মিটমাট করে নেয় তারাই হচ্ছে বুদ্ধিমান। করে কিছু কিছু সংসারে যখন খেয়াল করবেন অর্থনৈতিক চাপটা পুরুষের মাথায় বেশি এসে যায়, মানে বেশি আসে, তখন আমরা নারীরা আমাদের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোটা অনেকটা জরুরি। কারণ তাদেরকে সাপোর্ট না করলে তখন কিন্তু ভেঙে যায় এবং সংসারটা এলোমেলো হয়ে যায়। আর্থিক প্রবলেমটা মানিয়ে গুছিয়ে নিতে হয়। মানে যদি কেউ তখন পালিয়ে যায় বা দোষ দেয় তখন কিন্তু সম্পর্কটা দুর্বল হয়ে যায়। কিন্তু যদি দুজনে একসাথে লড়ে সম্পর্কটা কিন্তু আরও গভীর হয়, মানে আরও ভালো হয়। সংসারও সুখের করতে চাও তাহলে সন্দেহ নয়, বিশ্বাস করাটাই সবচেয়ে জরুরি। জীবনে বিশ্বাসটা হচ্ছে একটা ফুলের মতো, যত্ন না করলে শুকিয়ে যায়, আর একবার শুকিয়ে গেলে আগের মতো আর সৌরভ নিয়ে ফিরে আসে না। তাই সবসময় চেষ্টা করবেন বিশ্বাস মানে বিশ্বাস ভরসা দুটাকেই মর্যাদা দিতে এবং কি সবসময় একে অপরের উপর বিশ্বাস এবং ভরসা রাখতে। বাস্তব জীবনটা অনেক কঠিন, আমরা অনেক সময় অনেক পরিস্থিতিতে পড়ে যাই যখন মানে বিশ্বাস ভরসা দুটাই হারিয়ে যায়। তবুও সেখানে যে ধৈর্য ধরে ভরসা এবং বিশ্বাসটা টিকিয়ে রাখে সেই হচ্ছে প্রকৃতপক্ষে সত্যিকার অর্থে একজন জীবনসঙ্গী, সেটা হোক স্বামী বা স্ত্রী। একজন যদি আরেকজনকে ভরসা বা বিশ্বাসই করতে না পারি তাহলে সেই সংসার বা সেই জীবনের কোনো মূল্যই নেই।
শুধু স্বামী স্ত্রীর প্রতি যে বিশ্বাস আর ভরসা, বিষয়টা কিন্তু এমন নয়। সেটা হতে পারে আপনার বাবা মা বা সন্তান মায়ের প্রতি, মা সন্তানের প্রতি, বা ভাই বোনের প্রতি, বোন ভাইয়ের প্রতি, এরকম মানে ফুল ফ্যামিলি ফুল ফ্যামিলিকে যখন সাপোর্ট করে তখন সেই পরিবারটা মানে অনেকটাই সুন্দর হয়ে ওঠে এবং কি একদম পরিপাটি একটা ফ্যামিলি হয়ে ওঠে। যখন দেখবেন একটা পরিবারে ভাই বোনকে সন্দেহ করতেছে বা যে কোনো কাজকর্মে হোক বা বোন ভাইকে সন্দেহ করলো, বা আমি যখন আমার ছেলেকে যে কোনো ছোটো মোটো কাজে অতিরিক্ত সন্দেহ করা শুরু করব, তখন কিন্তু সেই সংসার মানে সেই সম্পর্কে আর সম্মানটা থাকবে না। না ছেলে আমাকে সম্মান দিবে বা আমি ছেলেকে ভালোবাসবো। অতএব যার যার জায়গা থেকে সম্মান করতে হলে অবশ্যই বিশ্বাস আর ভরসার প্রতি মূল্য দিতে হবে। তো যাই হোক, আসলে জানি না আমার এই কথাগুলো কার কাছে কেমন লাগবে। সত্যিকার অর্থে আমার যখন যেটা মানে মনে আসে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে রান্নাবান্নাগুলো তো দেখতেই পারলেন, মোটামুটি সবজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল এবং খেতে অনেক ভালো লেগেছে। আমরা রুটি দিয়ে অনেক মজা করে আসলে সবজিটা খেয়েছি। আসলে কিছু কিছু সময় দেখা গেছে যে অনেক কিছু মাথায় আসে তবে মনে থাকে না, মানে মানতে নারাজ হয়ে যায়। তবে আমাদের উচিত জীবনটাকে একটু মানিয়ে গুছিয়ে সুন্দর করে বেঁচে থাকা। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার বড় ছেলে তার রুমটাকে আজকে পরিপাটি করার মানে সিদ্ধান্ত নিচ্ছে। যদিও আমি এটা খেয়াল করিনি প্রথমে, পরে এদিকে এসে দেখলাম যে ছেলে তার রুমটাকে গোছাচ্ছে। তো ভীষণ ভালো লাগলো দেখে জিনিসটা। আর আমি একটু ভিডিও করতেছিলাম, ও কিন্তু দেখতে পাইনি, কারণ যেহেতু গ্লাসের ওই পাশে ও আমাকে দেখতে পায়নি যে আমি ভিডিও করতেছি। আসলে মাঝে মাঝে বাচ্চা কাচ্চার উপর অনেক রাগ হয়, আবার যখন দেখি যে না, চিন্তা করি যে এদের বয়সে তো আমরা এসব কিছুই করতাম না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভিডিওতে অনেক কিছু শেয়ার করি, আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।